চট্টগ্রামের পাহাড়তলীতে একটি চালের গুদামে অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। বুধবার রাতে হাজী ক্যাম্প এলাকার খাজা ভান্ডার গুদামে এই অভিযানটি পরিচালনা করা হয়েছে। যৌথ বাহিনী এ সময় জানিয়েছে যে গুদামটিতে অবৈধভাবে চাল মজুত করে রাখা হয়েছে, এমন সংবাদের ভিত্তিতেই মূলত অভিযান চালানো হয়েছে সেখানে। তবে গুদামের মালিক দাবি করেছেন যে চালগুলো রেশন স্টোর নামের একটি প্রতিষ্ঠান থেকে কিনেছেন তিনি। বেশ কিছু রসিদও দেখান তিনি এ সময়। প্রায় ৩০ টন চাল পাহাড়তলী থানার জিম্মায় রাখা হয়েছে। ম্যাজিস্ট্রেট বিষয়টি খতিয়ে দেখার পর নেওয়া হবে ব্যবস্থা। চট্টগ্রামের পাহাড়তলীতে একটি চালের গুদামে অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। এই বিষয়ে একটু বিস্তারিত তথ্য জেনে নিতে চাই আমাদের সহকর্মীর কাছ থেকে। যেতে চাই চট্টগ্রামে, সেখানে আছেন আমাদের সহকর্মী জুবায়েদ ইবনে শাহাদাত। শাহাদাত, আসলে অভিযানের প্রভাব বাজারে কেমন পড়েছে একটু জানাবেন, এবং পাশাপাশি জানাবেন যে এখানকার বাজারে আসলে চালের যোগান কেমন দেখতে পাচ্ছেন।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
স্মৃতি, গতকাল মধ্যরাতে আসলে অভিযানটা চালানো হয়েছে এবং অভিযানের প্রভাবটা এখনো বাজারে আমরা পড়তে দেখিনি। যে চালগুলো মোটা চাল এবং আতপ চাল, সেগুলোর দাম কিন্তু এখনো বেশ ঊর্ধ্বমুখী। এখানকার যারা ব্যবসায়ীরা আছেন তারা বলছেন যে মজুদটা পর্যাপ্ত থাকলেও বিভিন্ন মিলাররা এই দামটা তারা বাড়িয়ে ফেলেন, যেটা গতকাল ঘটেছে। পাহাড়তলী বাজারের যে চালের আড়তে বিভিন্ন চাল পাওয়া গেছে, সেগুলো মূলত সরকারি রেশনের চাল এবং বিভিন্ন জায়গা থেকে ওই গোদামে কিন্তু সংগ্রহ করা হয়েছিল। পরে সেগুলো কিন্তু তিনি মোড়কজাত করতেন। মানে এভাবেই বলা যায় যে তিনি যদি চালগুলো 50 টাকা দরে কিনেন, সেগুলো তিনি একেবারে আরো বেশি দরে, মানে প্রায় 55 থেকে 60 টাকা এরকম দরে বিক্রি করছেন, যেটা সম্পূর্ণভাবেই বেআইনি এবং মোড়কজাতকরণ করা হচ্ছিল এভাবেই। একজন ব্যবসায়ীর সাথে একটু কথা বলবো, একটু কি বলবেন চালের বাজারে এখন অস্থিরতাটা কেন বেশি বা দামটা কেন বেশি এখনো?
চাউলের বাজার আসলে ব্যবসায়ীরা, যেগুলো বড় বড় ব্যবসায়ী আছে, সিন্ডিকেট করে এরা, মানে আপনার সস্তা দামে চাউলগুলো কিনে এগুলো আপনার প্যাকেজিং করে নতুন করে, তারপর দামটা বাড়তি করে দেয়, সিন্ডিকেট করে, সিন্ডিকেটের মাধ্যমে।
শুনছিলেন যে চালের বাজারে অস্থিরতার মূল কারণ ব্যবসায়ীরা কিন্তু বলছেন যে তারা সিন্ডিকেটের মাধ্যমে কিন্তু এটা নিয়ন্ত্রণ করছেন এবং এটা অনেকটা ব্যবসায়ীরাও অসহায়, যারা এখানে বেচা বিক্রি করছেন দোকানদাররা, তারাও বলছেন তারা তাদের কাছে অনেকটা জিম্মি এবং তারা অল্প দামে যদি চাল কিনতে পারতেন সেটা তারা অল্প দামে বিক্রি করতে পারতেন, কিন্তু সেই জায়গা থেকে তাদেরকে সেই সুযোগটা দেয়া হচ্ছে না। তাদের যে সিন্ডিকেটের হাতে তারা জিম্মি আছেন, সাধারণ মানুষ অনেকটা জিম্মি। একেবারে বলতে গেলে চালের বাজারটা চট্টগ্রামে খুবই অস্থির। স্মৃতি।
জুবায়েদ, অনেক ধন্যবাদ আপনাকে।